আজকে ষোলো অগাস্ট দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যাবেলা আহ, আম- উম, আমরা আহ, সন্ধ্যাবেলা যখন দেওঘর এক্সপ্রেস যাওয়ার প্রাক মুহূর্তে আমরা চেকিংয়ে ছিলাম, ওই সময় আমাদের জিআরপি থানার অফিসার স্টাফ, আরপিএফ থানার অফিসার স্টাফ মিলে আমরা চেকিংয়ে একজন লোককে আটক করি একটা ট্রলি সহ। ওনার ট্রলিটা সন্দেহজনকভাবে যখন আমরা চেক করলাম, চেক করে আমরা প্রায় না আট কেজি তিনশো পনেরো গ্রাম গাঁজা উদ্ধার করি। এই গাঁজার বাজার মূল্য প্রায় এক লাখ বিশ হাজার টাকার মতো হবে। আহ, লোকটি আগরতলা এই ওই স্টেশনে আগরতলা ওই ট্রেনে করে আহ, ত্রিপুরার বাইরে গাঁজা নিয়ে যাচ্ছিল বিক্রি করার জন্য। লোকটার নাম হচ্ছে আসগর আলী, বাড়ি সোনামুড়া। আমরা একটা কেস উক্ত মামলা একটা মামলা নিয়েছি, একটা কেস রেজিস্টার করেছি এনডিপিএস নিয়ে। আর ওকে আমরা কাল কোর্টে পাঠাবো, মাননীয় আদালতের কাছে আমরা রিমান্ডের জন্য প্রেয়ার করব। আর ওনার সাথে কে কে জড়িত আছে সেগুলো দে- দেখা হবে।